এই ক্রম থেকে আমরা যারা সরে গেছি তারা যে ব্যতিক্রম তা না, আমরাই যে ক্রমে আছি এটা অধিকাংশ মানুষের ক্রম মনে না করে ব্যতিক্রম মনে করে বলি আমরা ব্যতিক্রমে থাকি, যার ফলশ্রুতিতে এখনো সুফিবাদের সেই ধারা আমরা পুরাপুরি আমাদের জীবন চরিত্রের সাথে রূপায়ণ ঘটাইতে পারি না। এমন একজন শুদ্ধ সরল চিত্তের মানুষ সদরউদ্দিন আহমদ চিশতি কেবলা জানেন, মানব মুক্তির দর্শনের প্রচার অনবরত মুড়ি খেয়ে খেয়ে, ওই যে ডাক্তার সাহেব যে বললেন চায়ের দোকানে, হোটেলে, খোলা মাঠে একটা সব মাদুর মিশিয়ে মুড়ি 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 খেয়ে খেয়ে সারা রাত এই আলোচনা চলেছিল। যাদের ফলশ্রুতিতে যে সমস্ত অনেক মানুষ তো ছিল, সকলে না, অল্প কয়েকজন মানুষ তাদের আত্মার মধ্যে জনম সমূহের প্রাপ্তির ফলশ্রুতিতে এই কথাগুলি তাদের অন্তরে লেগেছিল। তার মধ্যে কয়েকজনের নাম মুফিজ সাহেব ছিলেন, টুকন ছিলেন, সজল মাস্টার ছিলেন, আরো আরো অনেকে, এই যে ডাক্তার সাহেব, অনেকেই অনেকেই এই নতুন নতুন জ্ঞানের কথাগুলো তিনি বলে যেতেন। আমার শ্রদ্ধেয় গুরু ভাই রুস্তুম ভাই, উনিও এই যে এই যে এই একটার জন্য ব্যতিক্রমই একটা কথা, আসলে ব্যতিক্রম না, এটাই ক্রম। এই ক্রম থেকে আমরা যারা সরে গেছি তারা যে ব্যতিক্রম তা না, আমরাই যে ক্রমে আছি এটা অধিকাংশ মানুষের ক্রম মনে না করে ব্যতিক্রম মনে করে বলি আমরা ব্যতিক্রমে থাকি, যার ফলশ্রুতিতে এখনো সুফিবাদের সেই ধারা আমরা পুরাপুরি আমাদের জীবন চরিত্রের সাথে রূপায়ণ ঘটাইতে পারি না। সুফিবাদের ধারার মাধ্যম দিয়ে মনের ভিতরে আলো জ্বলে উঠবে। অলি আল্লাহগণ যারা সুফিবাদের ধারার সাথে যুক্ত থাকেন তারা মনের অন্ধকারের প্রদীপ। মন যে আমার অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে, বিষয়ের দুনিয়ায় আমি ডুবে আছি বিষয়ের সঙ্গে।